রাজধানী কাপ্তান বাজার মুরগির আড়তটির নতুন ইজারাদার ঘোষণা করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। সোমবার রাত বারোটা পনেরো মিনিটে দায়িত্বরত নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে নতুন ইজারাদার সাখাওয়াত হোসেন লিমিটেডকে দায়িত্ব দেওয়া হয়। এ সময় মাইকে ঘোষণা দেওয়া হয়।
প্রদান করা হয়েছে। উক্ত ইজারাদার জনাব সাখাওয়াত হোসেন ঢাকা ফিড লিমিটেড টোল আদায়ের উক্ত ইজারাদার ব্যবহৃত অন্য কাউকে আপনারা টোল আদায়ের টাকা দিবেন না। সকল ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে, কাপ্তান বাজারে কাপ্তান বাজারে এখানে কোনো ভয়ভীতি নাই। আপনারা সকল ব্যবসায়ীরা নিজ দায়িত্বে এখানে ব্যবসা করবেন এবং ইজারাদার নিজ দায়িত্বে আপনাদের দেখভালের দায়িত্ব নিবে। আদেশক্রমে নির্বাহী ম্যাজিস্ট্রেট, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন।